আজকে আমি আপনাদেরকে শিখাবো কোন দোয়াটি পাঠ করলে যে কেউ আপনার বশে চলে আসবে, যে কেউ আপনার বাধ্য হবে, আপনার শত্রু আপনার বাধ্য হবে, আপনার ভালোবাসার মানুষ বাধ্য হবে। তারপরে যে কাউকে আপনি বশ করাতে পারবেন, যাকে ইচ্ছা তাকে আপনি বশ করাতে পারবেন। স্বামী স্ত্রীকে বশ করাতে পারবে, স্ত্রী স্বামীকে বশ করাতে পারবে। শক্তিশালী একটি বশীকরণ, আপনি এই আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমল করে কিভাবে আপনি উপকৃত হবেন এবং আমলটি করার ক্ষেত্রে কোন কোন জিনিস আপনার কাছে রাখতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের সকলের কাছে একটি অনুরোধ, যখন আপনি আমলটি করবেন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে না কেটে দেখবেন, তাহলে সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন। অন্যথায় অনেক জায়গায় বাদ পড়ে যাবে, আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন না। তো প্রিয় ভাই বোনের, আমলটি কখন করবেন? যে কোনো সময় করতে পারেন, তবে নামাজের পরে আপনি করবেন। যখন করবেন আপনার কাছে কয়েকটি মরিচ রাখবেন, পাঁচটি সাতটি মরিচ রাখবেন। এভাবে রেখে সেই মরিচগুলো ঢেকে রাখবেন। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমল শুরু করে দিবেন। সর্বপ্রথম কি করবেন? আমলটি করার ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করবেন। তারপর পবিত্র একটি স্থানে আপনি বসবেন। সর্বপ্রথম আপনি কি পাঠ করবেন? আপনার গুনার কথা স্মরণ করে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা হলো একটি শক্তিশালী বশীকরণ। আপনি এই আমলটি শিখুন, আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন। এই আমলটি পরে যখন উপকৃত হবেন তখন আপনি বুঝবেন কত দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি অনেকেরই দরকার হয়, তো খুঁজে পান না, আপনি খুঁজে এখন পেয়েছেন, সমস্যা নেই, এখনই আপনি আমলটি করে নিন। তো প্রিয় ভাই বোনেরা, যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করে আপনি ফু দেবেন না। তারপর আমার দেখানোর নিয়ম অনুযায়ী সেই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটিকে একবারে ছোট্ট একটি দোয়া। তো প্রিয় ভাই বোনেরা, সেই দোয়াটিকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর সেই দোয়াটি যখন পাঠ করবেন তখন মনে মনে নিয়ত করবেন, ইচ্ছা করবেন, তারপরে স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, এবং মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে দোয়া করবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করতেছি সে উদ্দেশ্য কবুল করুন। যদি আপনি কবুল করে নেন, আপনি সাথে সাথে আমাকে ফলাফল দেখান, তাহলে আমি অনেক উপকৃত হতে পারবো। অতি দ্রুত যেন এর কার্যকর হয় সেভাবে আপনি তৌফিক দান করুন। এভাবে মনে মনে দোয়া করবেন। তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি কি একেবারে সহজ। যখন আপনি সেই দোয়াটি পাঠ করবেন, যার উদ্দেশ্যে আপনি আমলটি করবেন তার নাম আপনাকে অবশ্যই নিতে হবে। আপনি ধরে নিন তার নাম নয়, তাহলে সেই দোয়াটি পাঠ করার সময় তার নাম উচ্চারণ করতে হবে কিভাবে? আল্লাহুম্মা জাআল হাযার রাজুলু নয়ন ফি ইয়াদি, আল্লাহুম্মা জাআল হাযার রাজুলু নয়ন ফি ইয়াদি, এভাবে তার নাম এই দোয়াটির মধ্যে স্মরণ করবে। তারপর আপনাদের সামনে যে মরিচ থাকবে এর মধ্যে একটু ফু দেবেন। তারপর আপনি এভাবে আবারও পাঠ করবেন আল্লাহুম্মা জাআল হাযার রাজুলু, আর একটি নাম নেবেন, আপনি রাকিব নিতে পারেন, আল্লাহুম্মা জাআল হাযার রাজুলু রাকিব ফি ইয়াদি, আল্লাহুম্মা জাআল হাযার রাজুলু রাকিব ফি ইয়াদি, আল্লাহুম্মা জাআল হাযার রাজুলু রাকিব ফি ইয়াদি। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে অন্য একটি মরিচের মধ্যে আরেকটা ফু দেন। তো আপনি আবারও পাঠ করবেন আল্লাহুম্মা জাআল হাযার রাজুলু। এখন যার উদ্দেশ্যে আপনি আমলটি করবেন তার নাম নেবেন, তো আপনি নিতে পারেন আমেনা নিতে পারেন, আল্লাহুম্মা জাআল হাযার রাজুলু আমেনা ফি ইয়াদি, আল্লাহুম্মা জাআল হাযার রাজুলু আমেনা ফি ইয়াদি, আল্লাহুম্মা জাআল হাযার রাজুলু আমেনা ফি ইয়াদি। এভাবে এই দোয়াটি পাঠ করা হয়ে যাবে। তারপর ফু দিবেন। তো এভাবে যাই কাউকে আপনি বশ করাতে পারেন, আপনার শত্রু যদি হয় সে শত্রুকে আপনি বশ করাতে পারেন, শত্রুকে আপনি বাধ্য করতে পারবেন, শত্রুকে দমন করতে পারবেন, নিস্তেজ করতে পারবেন। এভাবে আপনি আমল করে, তো যখন এভাবে আমল করা হয়ে যাবে, মরিচের উপর ফু দেওয়া হয়ে যাবে, পাঁচটি সাতটির উপর ফু দেওয়া হয়ে যাবে, তখন এই মরিচগুলো আপনি কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন আমলটি করা শেষ হবে তারপরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, তারপরে দুটি ফু সেই মরিচগুলোর মধ্যে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার আমল করা হয়ে গেলে এই মরিচ আপনি কি করবেন? এই মরিচগুলো আপনি আগুনে জ্বালাবেন। এই মরিচগুলো যদি আপনি গভীর রজনীতে আগুনে জ্বালান তাহলে যাকে আপনি বাধ্য করতে চান সে বাধ্য হবে। স্বামী স্ত্রীকে বাধ্য করতে পারবে। যখন এই মরিচটি জ্বালাবে তখন মহান রব্বুল আলামিনের কাছে নিয়ত করতে হবে, দোয়া করতে হবে, হ্যাঁ আল্লাহ, আমার স্ত্রীকে বাধ্য করার জন্য আমি এই মরিচটি জ্বালাচ্ছি। এভাবে মনে মনে দোয়া করতে হবে। তারপরে স্ত্রী এই আমলটি করতে পারে, যখন স্বামীর জন্য করবে তখন স্ত্রীও বলবে হ্যাঁ আল্লাহ, যখন মরিচটি পোড়াবে, হ্যাঁ আল্লাহ, আমার স্বামীকে বাধ্য করার জন্য, বশ করার জন্য, কাছে পাওয়ার জন্য, ভালোবাসা আকৃষ্ট হওয়ার জন্য আমি আমলটি করতেছি, আমার সব মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিন। তারপর আপনি মরিচটি আগুনে জ্বালাবেন। এভাবে শত্রুকে দমন করার জন্য আপনি প্রত্যেকটা যে উদ্দেশ্যে আপনি আমল করেন, ভালোবাসার মানুষকে কাছে পেতে, বৈধ পন্থায় ভালোবাসার মানুষকে কাছে পেতে আপনি আমলটি করতে পারেন। তার নাম নেবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে সাথে সাথে দোয়া করবেন। এবং শত্রুকে আপনি বশ করাতে পারেন, শত্রুর নাম নেবেন, শত্রুর নাম নিয়ে তারপরে আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করে তারপরে সেই মরিচটি আগুনে আপনি জ্বালাবেন, অবশ্যই বাধ্য হবে, শত্রু আপনার আর কোনো ধরনের ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করবেন, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, পবিত্র জবান অপবিত্র করা যাবে না, মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি কাজ করেন। আপনি যদি মানুষের খেদমত নাও করতে পারেন, সহযোগিতা নাও করতে পারেন, কোনোদিন মানুষের ক্ষতি করবেন না। একটি কথা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।